এগুলো আছে বিশ টাকা, তারপর এগুলা পঞ্চাশ, এগুলো পঞ্চাশ, এগুলো আছে পঞ্চাশ, এটা মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা,
এটা একশো চল্লিশ টাকা জেল করাটা, জেল ছাড়াটা একশো টাকা। এগুলো একশো সত্তর টাকা হলুদ গুলো। চামচ আপনার চাইলে আপনি এক্সট্রা নিতে পারবেন, আলাদা নিতে হবে।
আলাদা নিতে হবে না? আচ্ছা, সেক্ষেত্রে চামচের দাম কত পড়বে ভাই?
চামচ পঞ্চাশ টাকা পড়বে। থেকে আপনার কলম দামি মাত্র একশো টাকা পিস। আপনার জেল করা ওটা একশো তিরিশ টাকা পিস। স্টার আপনার একশো চল্লিশ টাকা। এগুলো ফুলদানি ভাই একশো পঞ্চাশ টাকা ভাই।
এটা কি
এগুলো একশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা ভাই। এটা থেকে আপনার ডালের বাটি বড় সিরামিক্সের, একবারে পাতলা, আপনার ওজন নাই বললেই চলে। এটা মাত্র ষোলোশো টাকা।
শুরুতে দেখতে পাচ্ছি এগুলো কি, এগুলো কি ফুলদানি নাকি?
এগুলো ফুলদানি ভাই, হ্যাঁ এটা তিনশো বিশ টাকা ভাইয়া।
ফুলদানি। এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া? পার পিস তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাবেন
একটা কি হাতে নিয়ে দেখানো যাবে নাকি? আচ্ছা, চমৎকার হচ্ছে শেপের হচ্ছে ফুলদানি, তিনশো বিশ টাকা করে এটা।
তিনশো বিশ টাকা কালার এগুলো।
আচ্ছা, কালার গুলো হচ্ছে এগুলো না? কালার এগুলো। আচ্ছা, পাশের যে হোয়াইট কালার ফুলদানি দেখতে পাচ্ছি এগুলো কত করে?
হোয়াইট কালার ছোটটা দুইশো টাকা, বড়টা তিনশো টাকা।
তিনশো টাকা। আর এখানে যে বড় সাইজটা,
পিঙ্ক কালার এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, সাদাটা তিনশো পঞ্চাশ।
আর এই যেগুলা। আচ্ছা, যদি আমরা একটু এদিকে আসি, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ইমোজি কফি মগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
ছোটগুলো একশো পঞ্চাশ, বড়গুলো একশো সত্তর।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একই দাম নাকি?
হ্যাঁ এগুলো একশো সত্তর করে।
একশো সত্তর করে। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে এই যে এগুলো
এগুলো আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ, আর এই যেটা
এটা একশো চল্লিশ টাকা জেল করাটা, জেল ছাড়াটা একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা না?
এটা হচ্ছে একশো টাকা।
এই মগগুলো কত করে দিচ্ছেন?
ওটা একশো টাকা পিস, পার পিস একশো।
পার পিস একশো টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি,
ওগুলো একশো আশি টাকা ছোটগুলো, আর বড়গুলো একশো বিশ টাকা। উপরে বড়গুলো একশো বিশ টাকা।
আচ্ছা, উপরে বড়গুলো হচ্ছে একশো বিশ, আর নিচের এগুলো হচ্ছে একশো আশি।
এগুলো হচ্ছে একশো আশি,
আর এই যে এখানে,
ওগুলোও একশো আশি টাকা।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি না, সবগুলো হচ্ছে একশো বিশ করে।
এগুলো সবগুলো একশো বিশ টাকা।
এই যে নিচের গুলো একই দাম নাকি?
হ্যাঁ এগুলো সব একই দাম।
আচ্ছা, একশো বিশ টাকা করে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
ওগুলো একশো সত্তর টাকা হলুদ গুলা, আর পাশের বড়গুলো একশো চল্লিশ টাকা।
চল্লিশ। এটা একটু আলাদা আছে দেখতে পাচ্ছি, একটু হাতে নিয়ে যদি দেখি আর কি ভাই। হ্যাঁ, রাগ করবেন?
না সমস্যা নেই।
আচ্ছা, এটা কি কলস টাইপের নাকি?
হ্যাঁ কলস টাইপের, এটা একশো আশি টাকা।
কত দিচ্ছেন এটা? একশো আশি করে। আচ্ছা দর্শক, এখানে কিন্তু এই একশো আশি টাকার মধ্যে এই যে কলস টাইপ দেখতে পাচ্ছেন যে মগগুলো, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
সাদাটা একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাদা একশো পঞ্চাশ। আর এই মগগুলো
এগুলো সব একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ। মানে এক কথা আমরা কিন্তু মগের বাগানে চলে আসি ধরা চলে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, ছোট ছোট কিউটের ডিব্বা দেখতে পাচ্ছি ভাই এখানে, এগুলো কোনটা কেমন দিচ্ছেন ভাই এগুলো?
ওটা ভাই আপনার এগুলো আছে বিশ টাকা, তারপর এগুলা পঞ্চাশ, এগুলো পঞ্চাশ, এগুলো আছে পঞ্চাশ, এগুলো পঞ্চাশ, এগুলো পঞ্চাশ।
আচ্ছা,
তারপর আর এই যে আনকমন ডিজাইনের আপনার চলদানি আছে মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ করে।
হ্যাঁ
তাহলে হচ্ছে আমরা বিশ টাকা থেকে স্টার্ট এখানে না, বিশ টাকা, তারপর এখানে হচ্ছে সবগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ বিশ টাকা।
তারপরে এই যে পাতা শেপ নাকি এটা, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ ভাই পাতা ওটা মাত্র একশো টাকা পিস।
একশো করে পিস।
কালার হবে আপনার অনেকগুলা, আরো কালার হবে। এখানে মাত্র আপনার তিনটা আছে কালার, ভিতরে আর আছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলা এই যে এই পাতাটা একশো টাকা পিস।
এটা একশো টাকা পিস। পাতাও এগুলো একশো টাকা পিস।
আচ্ছা, এই যে মার্বেলের বাটিটা দেখতে পাচ্ছি হ্যাঁ, একশো করে।
এটা মাত্র একশো টাকা ভাই।
মোটামুটি একশো টাকার মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে। এই পাতিগুলো কেমন দিচ্ছেন?
ওটা চারশো টাকা ভাই।
চারশো।
আর এটা কি লবণদানি বা চিনি রাখা যাবে দীর্ঘদিন নাকি এটা?
ওটা হচ্ছে আপনার লবণ দানি, এক কেজি সাইজের চিনি, লবণ, মশলা সবই রাখতে পারবেন।
আচ্ছা, লবণ মশলা অনেকদিন রাখা যাবে, নষ্ট হবে না? না যেভাবে বাড়ি দিচ্ছেন না ভেঙে যাবে না তো ভাইয়া?
হ্যাঁ, নষ্ট হবে না ভাইয়া, এটা অনেক হার্ড।
হ্যাঁ, ভাঙবে না? না কত দিচ্ছেন?
দুইশো পঞ্চাশ টাকা। এটা আপনার সুগার পট
সুগার পট কত দিচ্ছেন এটা?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আচ্ছা, আর এই যে একটা আনকমন কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
ওটা হচ্ছে আপনার লবণদানি, ওটাও একশো পঞ্চাশ টাকা।
এটাতে কি চামচ নাই ভাইয়া?
হ্যাঁ, চামচ আপনার চাইলে আপনি এক্সট্রা নিতে পারবেন, আলাদা নিতে হবে।
আলাদা নিতে হবে না? আচ্ছা, সেক্ষেত্রে চামচের দাম কত পড়বে ভাই?
চামচ পঞ্চাশ টাকা পড়বে, এটা একশো পঞ্চাশ, সেট দুইশো টাকা।
আর এটা হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে সেট নিলে হচ্ছে দুশো টাকা পড়বে।
এগুলো থেকে আপনার চসদানি, চসদানি, হ্যাঁ অনেকে কেকও বানায় ওখানে দিয়ে।
সসদানি না? সসদানি যেটা, আচ্ছা কত দিচ্ছেন এটা?
এটা মাত্র নব্বই টাকা পিস।
নব্বই করে। আর এটা কি ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে আপনার কলমদানি,
কলমদানি। আচ্ছা, চাইলে কিন্তু ব্রাশ টাশও রাখা যাবে না?
হ্যাঁ ব্রাশ টাশ রাখা যাবে চাইলে, একশো চল্লিশ টাকা।
কেমন দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে আপনার হাফ প্লেট,
আচ্ছা, এগুলো হচ্ছে হাফ প্লেট। কেমন দিচ্ছেন ভাই এগুলোর দাম?
মাত্র একশো টাকা পিস।
পার পিস হচ্ছে একশো করে।
হুম, অনেকগুলা কালার হবে, এগুলো একশো টাকা পিস হাফ প্লেট।
এগুলো তো অনেকগুলো কালার মনে হচ্ছে না? অনেকগুলো কালার। আচ্ছা, এটা হচ্ছে একশো। হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই একশো।
হ্যাঁ, এগুলো সবই একশো।
আচ্ছা, তারপরে এই যে এই যে বাটিগুলো, এই প্লেটগুলো
ওটা আপনার জেল করা, ওটা একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ করে। এই যে এটা
স্টার আপনার একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ। তারপরে এই যে বাটিটা দেখতে পাচ্ছি পঞ্চাশ, একশো পঞ্চাশ না?
বাটির একশো পঞ্চাশ ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই চমৎকার এই যে মার্বেলের যে বাটিগুলো, এগুলো কত দিচ্ছেন?
এটা একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
একশো পঞ্চাশ। কালার মেবি হচ্ছে অনেকগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি একশো পঞ্চাশ?
এগুলো একশো টাকা ভাইয়া।
এগুলো একশো।
হ্যাঁ হ্যাঁ সিরামিক্স,
আচ্ছা, এটা কি সিরামিকের না? আচ্ছা, সিরামিক্সের এই বাটিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ভিউয়ার্স মাত্র একশো টাকার মধ্যে। এগুলো কিন্তু অনেকগুলো আপনার কালার পেয়ে যাবেন। পাশাপাশি মার্বেলের গুলো কিন্তু হচ্ছে একশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, যদি আমরা একটু এদিক দিয়ে আসি, এই যে ব্ল্যাক কালারটা দেখা যাচ্ছে, এগুলো কত?
ওটা একশো আশি টাকা ভাইয়া।
একশো আশি। অনেকটা ডিপ কিন্তু, অনেক কিছু আপনার ধরবে এটাতে না?
হুম,
একশো আশি। আর এই যে ভাইয়া এগুলো
ওটা হলো আপনার কারি বাটি, মাত্র একশো আশি টাকা পিস।
কারিবাটি, এটা
কালার হবে ভাই অনেকগুলা, মানে সবগুলা দেখানো সম্ভব না, আর কালার হবে অনেকগুলা।
অনেকগুলা কালার। আচ্ছা আচ্ছা, কালার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আমরা জাস্ট খালি এখান থেকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি দর্শক আপনাদেরকে, কারণ এত কালেকশন এখানে ভিডিও যদি আমি তিন ঘন্টা করে দেখানো কিন্তু শেষ হবে না। আচ্ছা, যদি আমরা একটু মাছ থেকে দেখাই এখন, এই যে বাটিগুলো, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
ওটা মাত্র পাঁচশো টাকা ভাই।
এটা হচ্ছে পাঁচশো টাকা,
এটা হচ্ছে আবার মার্বেলের আকিজের, আকিজ ব্র্যান্ডের।
আকিজ ব্র্যান্ডের এটা না? কালার কি আছে নাকি অনেকগুলো?
কালার আপনার দুইটা হবে আপাতত।
দুইটা। আচ্ছা, পাশে যেটা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো করে এটা।
সাইজ কিন্তু অনেক বড় এটা।
আচ্ছা আচ্ছা, এটাতে সাধারণত কিসের জন্য, রাইসের জন্য না কারির জন্য?
রাইস কারি সবই করা যাবে।
যদি মনে করেন আপনি রাইস দিই, কতটুকু রাইস ধরবে এটাতে?
রাইস আপনার দেড় কেজি ধরবে।
দেড় কেজি ধরবে।
হ্যাঁ, মাংস দিলে এক কেজি হবে।
আর মাংস এক কেজি ধরবে এটাতে।
হুম
ওকে। আচ্ছা ভাই, এটা তো ভাই দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো ভাই একটা, এটা কি ভাই?
হুম, এটা হচ্ছে আপনার ডালের বাটি বড়।
ডালের বাটি।
হুম, এটা মাত্র আপনার চারশো টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? চারশো টাকা। এটা কি সিরামিক নাকি ভাইয়া?
হ্যাঁ, সিরামিক্সের একবারে পাতলা, আপনার ওজন নাই বললেই চলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা হাতে দিয়ে দেখি ভাই। আচ্ছা, আসলেই তো পাতলা, কত দুইশো গ্রামের মতো হবে নাকি এটা?
দুশো গ্রামও হবে না, আর কম হবে।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা?
মাত্র দুশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা করে।
অনেকগুলো কালার হবে, সবগুলো তো দেখানো সম্ভব না ভাই, মানে
একশো আশি করে এটা।
একশো আশি করে মাত্র।
এখানে দেখতে পাচ্ছি খুব ইউনিক কালেকশন, ফোর পিসের বাটি সেট নাকি এটা?
হ্যাঁ, ফোর পিসের বাড়িতে ওরা মাত্র ষোলোশো টাকা
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন? ষোলোশো টাকা ফোর পিসের বাটি সেট, কালার হচ্ছে দুইটা, মার্বেলের এগুলো না?
ফোর পিস বাড়িতে। কালার দুধটা, হ্যাঁ মার্বেলের,
আচ্ছা, আর এই যে এখানে একটা প্লেট দেখতে পাচ্ছি, মার্বেলের প্লেট না এটা?
হ্যাঁ মার্বেলের প্লেট, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন?